বিলোনিয়া মণ্ডলের অন্তর্গত উত্তর ভারত চন্দ্র নগর বাজারে গত ছয়ই মে তেইশটি দোকানে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটেছিল। সেই চুরির ঘটনায় ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সাথে এই ঘটনা নিয়ে মতবিনিময় এবং আর্থিক সহায়তা প্রদান করা হয়। এতে উপস্থিত ছিলেন পঁয়ত্রিশ বিলোনিয়া মণ্ডলের সভাপতি সায়ন্তন দত্ত, প্রাক্তন মণ্ডল সভাপতি গৌতম সরকার ও গৌতম দত্তগুপ্ত সহ অন্যান্যরা। মণ্ডল সভাপতি সায়ন্তন দত্ত ব্যবসায়ীদের কথা শোনেন এবং তিনি সকলকে আশ্বস্ত করেন যে এই বাজারের ব্যবসায়ীদের পাশে রয়েছে বিজেপি দল এবং বিলোনিয়া মণ্ডল। তিনি বলেন, এই ঘটনায় পুলিশ ইতিমধ্যে দুজন চোরকে গ্রেফতার করেছে, বাকিদেরও খুব শীঘ্রই গ্রেফতার করা হবে।
গত ছয় মে গভীর রাতে একটি দুঃসাহসিক চুরির চেষ্টা উত্তর ভারত চন্দ্রনগর বাজারে করা হয়েছিল। এই দোকানে প্রায় তেইশ জন ব্যবসায়ীর ব্যবসা প্রতিষ্ঠানে চুরি করার প্রয়াস করা হয়েছে। কিছু কিছু ব্যবসায়ীর আর্থিক ক্ষতিও হয়েছে। আমরা ভারতীয় জনতা পার্টি বিলোনিয়া মণ্ডল ব্যবসায়ীদের পাশে দাঁড়িয়েছি, ওনাদের অভাব অভিযোগ শুনেছি, ওনাদের আশ্বস্ত করেছি যে প্রশাসন ওনাদের সর্বাত্মকভাবে সহযোগিতা করবেন। এই চুরির কাণ্ডে যারা জড়িত আছে তাদেরকে ধরে নেপথ্যে যারা রয়েছে তাদেরকে শাস্তি প্রদান করবেন। তার পাশাপাশি আমরা সকলের সহযোগিতায় বিলোনিয়া মণ্ডল যারা ক্ষুদ্র ব্যবসায়ীরা আছেন, যে তেইশ জন ব্যবসায়ীর প্রতিষ্ঠানে ক্ষতি হয়েছে ওনাদের সামান্য আর্থিক সাহায্য প্রদান করার প্রয়াস করেছি এবং ওদের আশ্বস্ত করেছি ওনাদের যে আগামী দিন আমরা ওনাদের পাশে সবসময় যে কোনো বিপদেই আমরা বিলোনিয়া মণ্ডল ভারতীয় জনতা পার্টি ওনাদের পাশে সবসময় থাকব।